আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আজকের ভিডিও দেখিয়ে দিব একদম পিওর কটনের মধ্যে থ্রি পিস, চমৎকার কিছু কটন থ্রি পিস নিয়ে চলে আসলাম। আপনারা অনেকেই চাচ্ছেন যে কটন থ্রি পিস দেখানোর জন্য, আমরা কিন্তু ইনশাল্লাহ এখন থেকে রেগুলার কটন থ্রি পিস নিয়ে আসবো আপনাদের জন্য। খুব সুন্দর একটা কালেকশন, এটার মধ্যে প্রায় 3 4 5টা কালার অ্যাভেলেবেল আছে। অনলি এক পিস করে আছে এই কালেকশনটা আমাদের কাছে। খুবই সুন্দর একটা কালেকশন, একদম পিওর কটনের মধ্যে হবে। অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্স প্লাস আর ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন কি সুন্দর collection viewers, top to bottom. এবং এই দামান পোর্শনটার ফ্লাওয়ারটা এত সুন্দর, দেখেন জাস্ট লুক this, খুব সুন্দর। আর ফুল জামাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটন হবে। আর সাইডে কিন্তু প্যানেল দেওয়া আছে, এটা যে স্লিভসে লাগানোর জন্য এই প্যানেলটা সাইড থেকে কেটে নিয়ে আপনারা স্লিভসে প্লাস হচ্ছে আপনার প্যান্টের প্যানেল লাগাই নিতে পারবেন। ব্যাক পার্ট দেখাবো, একটু ব্যাক পার্ট দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর প্রিন্ট করা আছে এবং স্লিভসের কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ওড়না পাবেন এবং পায়জামার কাপড় পেয়ে যাবেন। এগুলা কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এগুলা বডির কাপড় প্রায় 70 ইঞ্চি প্লাস দেওয়া আছে, 70 ইঞ্চি প্লাস। লম্বা আছে 45 থেকে 47। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটু ডিফারেন্ট কালার হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, হচ্ছে কাতান পায়ের দোপাট্টা ভিউয়ার্স, কাতান দোপাট্টা হবে, একদম লাইট ওয়েট, খুব সুন্দর একটা দোপাট্টা, সেম ম্যাচিং প্রিন্টের দোপাট্টা। ফ্লাওয়ারটা দেখেন ভিউয়ার্স কি সুন্দর, একদম কাতান পায়ের দোপাট্টা হবে, কাতান স্টাইলের। খুবই সুন্দর এই কালেকশনটা। এটা 1250 টাকার ড্রেস, আমরা দিয়ে দিব অনলি এখন 950 টাকা অফার প্রাইস। এগুলো এক পিস করে আছে অনলি, যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। অনলি এক পিস করে আছে, 950 টাকা দাম, 1250-এর কালেকশন 950। এবার দেখাবো আর একটা সুন্দর কালার কালেকশন, এই যেটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। এই কালারটা যে কি সুন্দর ভিউয়ার্স দেখেন, wow, same dress just colour change. কালারটা দেখেন একটু ডার্ক টাইপের কালার, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন। ফুল ড্রেসটা দেখেন খুবই সুন্দর, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর সাথে ওড়না পায়জামা দেখিয়ে দেবো। সাইডে কিন্তু প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা ম্যাচিং হলে একটু ডিফারেন্ট হয় সেটা। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, কাতান পায়ের দোপাট্টা। ওয়াও, দোপাট্টাগুলি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস দিচ্ছি 950 টাকা। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। একটা পিওর কটনের থ্রি পিস পাচ্ছেন একদম সিকোয়েন্সের কাজ সহ ডিজিটাল প্রিন্টের, মাত্র 950 টাকা দিয়ে। কটনের মধ্যে একটু গর্জিয়াস কাজ করা, এগুলো কাজ বলতে সিকোয়েন্সের কাজ করা আছে ফুললি ফুল। এই যে আরেকটা সুন্দর কালার দেখেন ভিউয়ার্স, আরেকটা সুন্দর কালার দেখেন, এটাও কিন্তু নিতে পারেন। Same dress just colour change, price same. ফ্লাওয়ারগুলি খুবই সুন্দর, আর হচ্ছে ফুললি ফুল কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, নিখুঁত ফিনিশিং এর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই যে ম্যাচিং পাচ্ছেন, কটনের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, কাতান পায়ের দোপাট্টা হবে, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র 950 টাকা। পরবর্তী কালেকশনে যাব। এবার দেখা হচ্ছে আপনাদেরকে আরেকটা সুন্দর কালার, একটু অলিভ টাইপের কালারটা দেখিয়ে দিব ভিউয়ার্স। আরো দুইটা কালার আছে, এটার পর আরেকটা সুন্দর কালার আছে, সেটাও দেখিয়ে দিব আমরা।
এই যে যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে, যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ওয়াও, এটা দেখেন কি সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। দামান পোষণের ফ্লাওয়ারটা দেখেন, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার সেম একটা ম্যাচিং পাচ্ছেন প্যান্টের কাপড়, একটু ব্রাইটনেস কম বেশি আছে, লাইট এটা হবে পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টাগুলি কিন্তু একদমই অনেক বেশি সুন্দর, ফ্লাওয়ারগুলি যা লাগে একদম কাতান পাড়ের দুপাট্টা। প্রাইস মাত্র 950 টাকা দিয়ে পাচ্ছেন এটা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। আর এগুলি market challenging price, market challenging price দিচ্ছি আপনাদেরকে, আপনারা মার্কেট যাচাই করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। বাজারের সেরা দামে সবচেয়ে কম দামে পাচ্ছেন আমাদের কাছে। এটা দেখেন কি সুন্দর, ওয়াও, দামানের ফ্লাওয়ারটা দেখেন অনেক বেশি সুন্দর বিয়ার সাথে ওড়না এবং পায়জামা দেখিয়ে দিব। এগুলা কিন্তু বিশাল কাপড় দেওয়া আছে, হ্যাঁ, এগুলা পায়জামার কাপড় থেকে শুরু করে জামার কাপড় সবকিছু অতিরিক্ত কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কটনের মধ্যে হবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় এবং চওড়া দোপাট্টা এবং জামার সাথে ম্যাচ করে চমৎকার ফ্লাওয়ার প্রিন্টটা করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতান পাড়ের দোপাট্টা। প্রাইস মাত্র 950। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।